General salute, salami. Samangad! Sabdhan! Samangad! General salute, salami. Samangad! राष्ट्रीय संगीत शुरू करने के लिए अनुमति चाहता हूँ। One two three start.
Jana Gana मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग विंध्य हिमाचल যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
भारत माता की जय, भारत माता की जय। हम सब एक है, हम सब एक है, हम।
হ্যাঁ।
আর সে টিভি নেই।
খালি খেলা বললাম যে আজকে প্রীতি ম্যাচ হবে কালকে রাত্রে। হ্যাঁ, এক দুই তিন চার দিনই যথেষ্ট। প্রীতি ম্যাচ হবে।
তো ধীরাজদা বললে এই ব্যাপার না যে এরকম সায়েন্সকে ওয়াক ওভার দিয়ে দেবে।
না ম্যাডাম, চারজন হবে তো।
তাও তাও।
যথেষ্ট যথেষ্ট।
कोई पंजाब से, कोई महाराष्ट्र से, कोई यूपी से है, कोई बंगाल से। कोई पंजाब से, कोई महाराष्ट्र से, कोई यूपी से है, कोई बंगाल से। तेरी पूजा की थाली में लाए हैं हम फूल हर रंग के आज हर डाल से। नाम कुछ भी सही पर लगन एक है, जोत से जोत दिल की जगा जाएंगे। ऐ वतन ऐ वतन हमको तेरी कसम, तेरी राहों में जा तक लुटा जाएंगे। ऐ वतन ऐ वतन।
ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। নবদিন মণি দিবে আবার পুরাতন পুরবে। বল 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 সবে, শত বীণা বেণু রবে। ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত, উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়।
গানের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গানের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্যকে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্যকে রে। হা হা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় তত্ত্বকে রে। তারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা ভেঙে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা ভেঙে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে ধরে হ্যাচকা টানে, গারদ গুলা জোরসে ধরে হ্যাচকা টানে। মার হাক হায়দরি হাক, কাঁধে দুন্দুর ডাক, ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। আজ ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। দে দেখি ভীম কাড়ার ওই ভিত্তি নারী, দে দেখি ভীম কাড়ার ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙড়ে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা এলো পারি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরু নিশান বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।